দর্শক, আজকে আমাদের সঙ্গে পেয়েছি আমাদের ভাঙড় টুয়ের একমাত্র জেলা পরিষদ সদস্য রাইনুর ইসলামকে। আর আপনারা সবাই অবগত আছেন যে ভাঙড়ের বিভিন্ন জায়গাতে নানান ধরনের অবৈধ নির্মাণ হচ্ছে, বিশেষ করে বেমতা অঞ্চলে। এ নিয়ে আমাদের রাইনুর হক মোল্লা কি বলতে চান সেটা আপনি বলুন।
কেএলসি থানার অন্তর্গত ছিল ব্যামতা 1-2 বামনঘাটা, ওই সমস্ত এলাকা কেএলসি থানা ছিল। কিন্তু গত কয়েকদিন আগে নতুন থানা কলকাতার আন্ডারে এসে পোলেরহাট থানার অন্তর্গত করা হয়েছে ব্যামতা 1-2 এর। এই সুযোগে ওই এলাকার তৃণমূলের হারমাত তোলাবাজ নেতারা অবৈধ নির্মল এবং যে সমস্ত খাস জমি আছে সেই সমস্ত জমিতে অবৈধভাবে মাটি ভরাট করছেন এবং জমি মাফিয়ারা সেই সমস্ত জায়গায় প্রশাসনের কে দূরে রেখে তারা দ্রুত এই কাজ করছে। আমি পোলেরহাট থানার কে বলবো, অবিলম্বে ব্যামতা 1-2 এ এলাকায় যে সমস্ত এলাকায় ওয়েটলাইন জায়গা মাটি ভরাট করে তৃণমূলের হারমাতরা যে সমস্ত নির্মল করছে, ওই সমস্ত জায়গা প্রশাসন নিজেরা দায়িত্ব নিয়ে জায়গাগুলো যেন ফেরত আনে এবং অবৈধ কাজ কারবার না বন্ধ থাকে যেন। প্রশাসনের উদ্দেশ্য একটাই বার্তা থাকবে, কারণ কেএলসি থানা থেকে এখন পোলেরহাট থানায় এসছে, এই সুযোগে তৃণমূলের নেতারা দ্রুত এই কাজগুলো করছে। অবিলম্বে যেন পুলিশ প্রশাসন নজরে রাখে। ভালো।